আমাদের নামেও মামলা হয়, মামলা হতেই পারে। আমরা নাকি জাতির বিবেক। একটি দেশ যখন চলে তার চারটে স্তম্ভ থাকে, আমরাও নাকি সেই স্তম্ভের চতুর্থ স্তম্ভ। দুঃখের সাথে বলতে হয়, একটি মামলা দায়ের করার আগে অবশ্যই যাচাই বাছাই করা দরকার। আমরা নাকি চুরি করছি, আমরা নাকি চুরি করছি। সাংবাদিক চুরি করে, সাংবাদিক চুরি করা মানে দেশ চুরি করে, দেশের একটি স্তম্ভ চুরি করে। একটি আওয়ামী ফ্যাসিস্ট, একটি মহিলা যে কিভাবে থানার ভিতরে গিয়ে তার জুলাই আন্দোলনের হত্যা মামলার সাক্ষ্য দিয়েছে, তারা কিভাবে থানার ভিতরে গিয়ে মামলা দেয় এবং ওসি সাহেব সেই মামলা তদন্ত ছাড়াই মামলা গ্রহণ করে। আমরা দেখতে পাই অনেক ভুক্তভোগীরা আছেন যারা হাত পা জখম হয়ে থানায় গিয়ে মামলা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে মামলা হয় না, অভিযোগ করার পরে অভিযোগ ওই পর্যন্ত বিচারের মাধ্যমে শেষ হয়ে যায়। আর এইটা সাংবাদিকের নামে মামলা দ্রুত হয়ে যায়। আমরা কি দেশের অভিশাপ? আমরা কি পাপ? তাহলে আপনারা গেজেট আকারে প্রকাশ করে দিন, সাংবাদিক দেশের অভিশাপ।
আওয়ামী লীগের নেত্রী একটি ষড়যন্ত্রমূলক মামলা করেছে। তবে মামলা করেছেন এটা বিষয় না, বিষয়টা হলো যে উনি যে একটা মিথ্যা অভিযোগ করেছে আশুলিয়া থানায়, এই অভিযোগের ভিত্তিতে একটি সুষ্ঠু তদন্ত করা উচিত ছিল প্রশাসন, পুলিশ প্রশাসনের। তার মাধ্যমে যাতে এই মামলাটি উইথড্র করা হয় এবং তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়।
সাংবাদিক শফি সুমনের বিরুদ্ধে এবং সাকিব আসলামের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করেছে ওই অ্যাডভোকেট নাসরিন গাজী, তার মিথ্যা মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। এবং এই মানববন্ধন থেকে আমি বলতে চাই, ওই মামলাবাজ নাসরিন গাজীর সনদ বাতিল করা হোক। সাংবাদিকদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করেছে তার তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিরুদ্ধে এই মিথ্যা মামলা দায়ের করার সাহস দেখায়, এটা আমাকে আসলে অবাক করে তুলেছে। আমাদের দুজন সহকর্মী ভাইয়ের বিরুদ্ধে চুরি মামলা।
শৃঙ্খলার অবনতি হচ্ছে আশুলিয়াতে, এটাই তার প্রমাণ। সংবাদকর্মীদের বিরুদ্ধে যিনি মামলা করেছেন তিনি কে ওসির জানা উচিত ছিল। তার পরিচয় কি, সে কোথা থেকে আসছে, কি কারণে সে মামলা করছে। ওসি সাহেব, আমি এইটুকু বলবো, আইন আপনি জানেন। সাংবাদিকরা দীর্ঘ 25-30 বছর সাংবাদিকতা করার পরেও তাদের অভিজ্ঞতাটা বাকি থাকে না। যে চুরি করতে যায় সে শ্লীলতাহানি করে। আপনি কি দায়িত্ব পালন করছেন আশুলিয়াতে? আপনি বসে কি বাণিজ্য করতেছেন? এই দেশের সাংবাদিকরা জানে, সাংবাদিকরা তথ্য চাওয়ার কারণে আজকে ওসি মহোদয় আপনি তাদের বিরুদ্ধে একটা অনৈতিক মিথ্যা বানোয়াট মামলা রুজু করেছেন।
এই মহিলা যিনি আইন বিষয়ক সম্পাদক, আওয়ামী লীগের অর্থ যোগানদাতা, আপনি কি জানেন সেটা? উনি আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে সাহায্য করেন। আজকে তিনি সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়েছে, আর আপনি সেই মামলা নিয়ে নিয়েছেন।
24-এর পরবর্তীতে গণমাধ্যমের আমরা যেটা প্রথম চেয়েছি প্রশাসন সংস্কার এবং এই গণমাধ্যমের স্বাধীনতা। তো এখন এই গণমাধ্যম কর্মীরা যখন সত্য সংবাদ প্রকাশকালে যখন তারা বাধার সৃষ্টি হয় বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন প্রশাসনিক মাধ্যমে, এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই যে আমাদের আশুলিয়ায় সম্প্রতি যে ওসির বিরুদ্ধে তদন্তকালে, তথ্য সংগ্রহকালে যে মামলার শিকার আমাদের সাংবাদিকের উপরে, এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই এই মামলা দ্রুত প্রত্যাহারের আবেদন জানাই আমরা।
প্রশাসনের পাশে আছি, আমরা দেশ গড়ায় তাদের সাথে সহযোগিতা করতে চাই। তারা যেরকমের সন্ত্রাসী আমরা হয়তো আটক করি না, কিন্তু সন্ত্রাসীদের মুখোশ আমরা খুলি, তারপরে তারা আটক করে। ডাকাতদের মুখোশ আমরা খুলি। এই সমাজের যত নষ্ট মানুষ আছে তাদের প্রতিবাদ প্রথম আমরা করি। আমরা সেখানে হেয় প্রতিপন্ন হই, আমরা সেখানে অনেক সময় দেখা যাচ্ছে পুলিশকে বাঁচাবার জন্য আমরা এগিয়ে আসি।